প্রাণ, প্রত্যেকটা প্রাণ, প্রত্যেকটা প্রাণ মদকে চাটবে, মানুষ মরবে না। মদ তো খাদ্যবস্তু, আল্লাহ তো বলেনি কোরআনে মানুষ মরে যাবে, বরং বলছে প্রত্যেকটা মানুষ মদকে চাটবে। তাহলে মদ খাদ্যবস্তু, আর যে জিনিসকে চাটা যায় তার স্বাদ থাকবে, হয় ভালো না হয় খারাপ, ওটা পরে বলছি। তাহলে মানুষ মরে না, বরং মদকে মানুষ খায়। এর জন্যে লালন ফকির বলছে, কে বলে কে বলে মানুষ মরে, আমি বুঝলাম না ব্যাপার, মরলে মানুষ বিচার হবে কার? কে বলে মানুষ মরে, আমি বুঝলাম না ব্যাপার। আব্দুল আলিম বলছেন, পরের জমি পরের জায়গা, পরের জমি পরের জায়গা, ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। এই দেহটা কিন্তু আল্লাহর ঘর। আমি যেমন ধুলিয়ানে একটা যদি ফ্ল্যাট বাসা ভাড়ালি, আর কি ফ্ল্যাটে একটা ভাড়া ঘর লি, ওই ঘরটা আমার নয়, আমি ভাড়া দিয়ে ওখানে থাকি। যেদিন আমি পালিয়ে যাব, যার ঘর সে নিয়ে নেবে। তো এই দেহটা ঘর, এই ঘরটা কার? এটা আল্লাহ বানিয়েছেন। পরের জমি পরের জায়গা, ঘর বানাইয়া আমি রয়ে, আমি তো সেই ঘরের মালিক নই, ঘরের যে মালিক সে আমাকে ডেকে নেবে। তাহলে মানুষ মরে না, বরং ইন্তেকাল করে। ইন্তেকাল মানে মত লয়, ইন্তেকাল মানে স্থানান্তরিত হওয়া, স্থানান্তরিত হওয়া। আমি একটা লোককে বললাম, মুখ খুলে বলেন, জীবনের শেষ কি? মত। এবার এই টাকাটাতে উদাহরণ দিচ্ছি, এটা কত টাকা? দুইশো টাকা। কি হলো বল? কি হলো তো? হ্যাঁ, এই টাকাটা হলো দুইশো টাকা। ধ্যান দেন, এখানে লেখা আছে টু জিরো জিরো, দুই শূন্য শূন্য, দুইশো। এখানে দুইশো এক আছে, এর শেষ কি? দুশো। এর শেষ কি? একশো নিরানব্বই যুক্ত এক। এর শেষ একশো নিরানব্বই যুক্ত, এরপরে আর এক জোগাড় করা, যুক্ত করা যাবে না। এইটা হলো টাকা। তাই এর মত হচ্ছে দুশো, এই আর হায়াত হচ্ছে এক, এক থেকে শুরু। এখানে কি কি লুকানো আছে বলেন তো? এই টাকাটার ভিতরে কি কি লুকানো আছে দেখতে পেয়েছেন? পেয়েছেন না। চায়ের দোকানে যান, দেখতে পাবেন। দোকানদার বলবে তোমার বিল হয়েছে পঁচাত্তর টাকা, এটা দিবেন, একশো পঁচিশ টাকা ফেরত দিবেন। তাহলে এর ভেতরে কে আছে? এর ভেতরে যেগুলো আছে আমি বলছি, একশো টাকা নোট দুটো আছে, এক টাকা নোট দুশোটা আছে, দু টাকা নোট একশোটা আছে, পাঁচ টাকা আছে কটা?
কুড়িটা না চল্লিশটা, পাঁচ টাকা আছে চল্লিশটা, দশ টাকা আছে কুড়িটা, কুড়ি টাকা আছে দশটা, এর ভিতরে লুকানো রয়েছে। তার মানে এর মতটা হচ্ছে দুশো, বাকিগুলো যত নাড়বেন চাড়বেন অসুবিধা নাই, দুশো এক নাড়া যাবে না, একশো নিরানব্বই নাড়া যাবে প্লাস এক নাড়া যাবে। এর ভিতরে পঁচিশ আছে, পঞ্চাশ আছে, পঁয়ষট্টি, সাতষট্টি, একশো দুই, একশো তিন, একশো বারো, একশো আঠারো, একশো সতেরো, একশো ষাট, একশো আশি, একশো নব্বই। এবার এই দুশো টাকা দিয়ে একটা ছেলেকে বললাম, বাবা তুমি এক্ষুনি চলে যাও হাটে, হাটে গিয়ে কিছু মাল নিয়ে এসো, বক্তাদেরকে খাওয়াবো, ফল নিবে আর আর মিষ্টি নেবে, আর কি নেবে, লবণাক্ত নেবে। ও রাস্তায় যেতে যেতে চিন্তা করছে, আমার দম তো দুশো টাকা, একশো নিরানব্বই প্লাস এক, যখন দুশো টাকা শেষ হয়ে যাবে আমার আর হাটে দাঁড়িয়ে থেকে কোনো লাভ হবে না, গাল চুলকিয়ে লাভ হবে না, ফিরে মাদ্রাসা চলতে আসতে হবে। ও হিসাব করলো, পঞ্চাশ টাকার ফল নিব, পঁচাত্তর টাকার ফল নিব, আর পঞ্চাশ টাকার মিষ্টি নিব, তাহলে একশো পঁচিশ হয়ে গেল, আর পঞ্চাশ টাকা নিব লবণাক্ত, তাহলে আমার দুশো টাকা শেষ হয়ে যাবে। এরকম একটা হিসাব করে এর ভিতরেই একশো দু একশো নিরানব্বই প্লাস এক, এর ভিতরেই সমস্ত মালগুলোকে গুছিয়ে কিনে নিয়ে চলে আসবে। হাজার টাকা দেওয়া হলে সে হাজার টাকার ভিতরেই গুছিয়ে কিনে নিয়ে চলে আসবে, আর এর বাইরে ও চিন্তা করবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে, তোর জীবনের শেষের নামটা হলো মত, তোর জীবনের শেষের নামটা হলো মত, এর ভিতরে রয়েছে তোর হায়াত, এক থেকে তোর হায়াত শুরু হয়েছে, মতে যাবি তো শেষ হয়ে যাবে। হায়াতের ভিতরে তোর দিন রাত যত রয়েছে, চলছো ফিরছো হাঁটছো, তুমি হায়াতকে ক্ষয় করছো, মতের কাছে পৌঁছাচ্ছ, তোমার হায়াত ক্ষয় করছো। তুমি যখন কিনতে শুরু করেছো দুশো টাকা কমতে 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 একদিন যেমন ভ্যানিশ হয়ে যাবে, তুমি পৃথিবী থেকে একদিন চলে যাবে। মানুষ খরচা করছে হায়াতকে, আর মত তোর কাছে কাছে আসছে। আল্লাহ বলছেন হায়াত তোমার ক্ষয় হয়ে গেছে, তুমি যদি চালাক হও মতের পরের জগতের আমলগুলো করে নাও, আর সুযোগ পাবে না। যেদিন মত এসে যাবে, দুশো শেষ হয়ে যাবে, সেদিন তোমার দ্বারা একটা চকলেট কিনা সম্ভব হবে না, ওই মার্কেটে কিছু করতে পারবে না। বিশ্বনবী বলে দিয়েছেন, ইজা মা তাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু, মানুষ মরে গেল, আমলের লাইন কেটে গেল। ওইটাই উদাহরণ দিলাম, পাঁচশো টাকা শেষ হয়ে গেল, আপনার দোকানের দিকে আর মুখ মাথা যাবে না, আপনি বুঝে নিয়েছেন আমার দৌড় শেষ হয়ে গেছে, হায়াত শেষ হয়ে গেল, মানে আর মসজিদ মাদ্রাসা দান খয়রাত কিছুই করা যাবে না। অতএব যতদিন হায়াত আছে তুমি একটা সৌভাগ্যবান যে হায়াতে আল্লাহ তোমাকে রেখেছে, তওবা করো, ভালো আমল ধরে নাও। আল্লাহ ওটাই বলেছে, আমি মতকে আগে লিখেছি, এই জন্যে মানুষ হায়াতটা খরচা করতে করতে মতের দিকে দৌড়ছে, যাতে করে ভালো আমল সে করতে লেগে যাবে। আর আহসানু আমালা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তারা ভালো আমলের প্রতিযোগিতায় লেগে যাবে।
কথাটা বুঝাতে পারলাম? একটু আস্তে করে বলেন, কথাটা বুঝাতে পারলাম? হ্যাঁ, মত এসে গেলে তো আর আমল করা যাবে না। তা হায়াতটা সৌভাগ্য। আল্লাহ রসুল বলেছেন ইকদানিম খামসান কাবলা খামসিন হায়াতিকা কাবলা মাউতিকা। হায়াত হচ্ছে তোমার বড় নিয়ামত, ঠিক জায়গায় খরচা করো। আমাকে কিনতে দিয়েছে আমার ওস্তাদ যে নূর মোহাম্মদ জাতরে বাবা মিষ্টি কিনে নেয়, আমি ওখানে গিয়ে অন্য জিনিস কিনছি, গাঁজা কিনছি, মদ কিনছি। ফালতু জিনিস কিনিস না, হায়াত তো শেষ হতে চললো, এ টাকা আর কোলাবে না, তুই আমলে লাইনে নেমে যা। নাম্বার দুই, মত আগে। আত্মা যখন প্রথম আসে তখন দেহটাকে মৃত অবস্থায় দেখতে পায়। মা বাপের ক্রসে মায়ের পেটে যে পুতুলটা তৈরি হয়, যে বাচ্চাটা তৈরি হয়, ওই বাচ্চাটা মৃত অবস্থায় শুয়ে থাকে, ওর সঞ্চার করার ক্ষমতা থাকে না। একদিন নয়, দুদিন নয়, একটা বাচ্চার পূর্ণাঙ্গ গ্যারেজে তার পুতুলটা বাঁধতে একশো বিশ দিন লাগে। যখন একশো বিশ দিন হয়ে যায়, গোটা বাচ্চাটার যা দরকার সব চলে আসে, কিন্তু সে সঞ্চারিত হয় না, কারণ আল্লাহ এখনো আত্মাটা পাঠায়নি। একশো বিশ দিনে আল্লাহ তাবারাক ওয়া তাআলা জান্নাতুল ফেরদাউস থেকে একটা আত্মাকে বের করে নেয়, যাকে হুকুম করে ফেরেশতাকে বলে, ফেরেশতা অমুক আত্মাটা নিয়ে এসো, দিয়ে দেখো দেওনাপুরে ক্যাম্পাড়ায় অমুক মেয়ের পেটে আমি একটা পুতুল তৈরি করেছি, ওর ভিতরে তুমি ভরে দাও। আত্মাটা এসে এর ভিতরে ঢুকে যায়, বাচ্চাটা নড়ে ওঠে। মা তখন বলে, সন্তান আমার জীবিত আছে। মানে যেটা সন্তান তোমার সে তো এখন এলো, এটা তো তোমার মাটির পুতুল ছিল। তাহলে প্রথমে ছিল মত, আর আত্মা এসে সঞ্চার হলো। এবার দ্বিতীয় নম্বর, আবার যখন আত্মা ছেড়ে চলে যাবে, যাকে পেয়েছিল মায়ের পেটে তাকে রেখে যাবে বিছানাতে, রোডে, যেখানে মত হবে আত্মা দেখবে, ওরে আমার বডি রে, তোকে পেয়েছিলাম মায়ের পেটে, তোকে রেখে দিয়ে গেলাম জমিনের পেটে। এর জন্য মত আগে, এর জন্য মত আগে। আল্লাহ বলছেন, বান্দা, যেদিন আমি কলম ধরেছি, নূর মোহাম্মদ, নূর মোহাম্মদ তোর নামটা লিখতে যে কলম ধরেছি, কলমে ফার্স্টে লিখেছি নূর মোহাম্মদ কবে মরবে, মতের ডেটটা আগে লিখেছি, মতের ডেটটা আগে লিখেছি। যেমন বাংলা লিখতে গেলে আগে দাগ টেনে দেয়, ইংরেজিতে দাগ টান আছে, ওর বাইরে নিচে যেন না যায় অক্ষর, তেমনি তোর মতটা আগে দিয়েছি। নূর মোহাম্মদ মরবে দু হাজার ছাব্বিশ সালে, দু হাজার ছাব্বিশ সালে সেপ্টেম্বর বড় মাসে পঁচিশ তারিখে বৈকাল তিনটে পনেরো মিনিটে ইন্তেকাল হবে। আল্লাহ এটা আগে লিখেছেন। এবার ওখান থেকে টানতে শুরু করেছে, যাকে আমি তো সত্তর বছর বয়স দেবো, সত্তর বছর বয়স দিব কি পঞ্চান্ন বছর বয়স দিব? তো পঞ্চান্ন বছর হতে গেলে ওকে মায়ের পেট থেকে পৃথিবীতে কবে আনতে হবে আল্লাহকে অঙ্ক করতে হবে না, আল্লাহ ওটা হিসাব করে সেই দিন আমাকে পৃথিবীতে মাটিতে ফেলেছে। মতের ডেট আমার লেখা আছে, বয়স আমার পঞ্চান্ন বছর দু মাস সতেরো দিন তিন ঘন্টা পঁচিশ মিনিট হবে, এটা আল্লাহ লিখে রেখেছেন। আমি ওই গতিতে মতের দিকে এখন দৌড়ছি, প্রতিনিয়তে প্রতিনিয়তে যটা পা ফেলছি আমি মতের দিকে দৌড়তে রয়েছি, মতের দিকে দৌড়তে রয়েছি, আর মত আমার দিকে ধীরে ধীরে কাছে আসছে। এবার যখন ওই ডেটটা শেষ হয়ে যাবে, মত হয়ে যাবে, আমি পৃথিবী থেকে চলে যাব। লোক উঠছে। এই দৃশ্যটা দেখতে খুব কষ্ট হয়, মানুষ আমাকে আগে দেয় না, মনটা বলে যে প্রাণ ভরে দু ঘন্টা এক ঘন্টা বক্তব্য করব, লোকগুলো বসে থাকবে, এত সুন্দর সাবজেক্ট, তারপরে লোক উঠছে। কে ওদেরকে বসাবে? আর বসানোও ঠিক নয় বারোটার পর। এর নাম হলো মত। আমি যেটুকু আপনাদেরকে বোঝালাম বুঝতে পেরেছেন? বলেন, বুঝতে পেরেছেন? আমরা যা খরচা করছি তার নাম হায়াত। হায়াত। আপনারা ভাবছেন আমি এক পা দু পা তিন পা চার পা করে হেঁটে স্টেজে এলাম, স্টেজে এলাম। যতগুলো এখানে চোখ আছে সবারই দুটা করে, পাঁচশো লোক যদি বসে আছেন তো এক হাজার চোখ আছে, আর এক হাজার লোক বসে থাকলে দু হাজার চোখ আছে। দু হাজার চোখে দেখলেন নূর মোহাম্মদ দেড়শো পা হেঁটে স্টেজে এলো জলসা করতে, কিন্তু আল্লাহর চোখে বলছি তুই হাঁটছিস কিন্তু কবরের দিকে, যটা কদম তুই হাঁটছিস কবর তোর দিকে কাছে আসছে, মত তোর দিকে কাছে আসছে। এটা জেনে নে, প্রতি নিয়ত প্রতি শ্বাস। একজন দার্শনিক বলেছে আড়ি আড়ি কাঠ কাটে করাত বলে আড়ি বলে, বুঝেন? আর হ্যাঁ না বলেন? তা একটা মোটা আড়িতে কাঠে আড়ি লাগিয়ে দেওয়া হচ্ছে, এটা দুমুখো আড়ি, যেতেও কাটছে আসতেও কাটছে, যেতেও কাটছে আসতেও কাটছে, যেতেও কাটছে, খট করে কোন দিন কাটা হয়ে যাবে, কাঠ ডাল কেটে নিচে পড়ে যাবে। আল্লাহ বলছেন, দার্শনিক বলছেন, আল্লাহ যেদিন আমাদেরকে জন্ম দিয়েছেন, যেদিন আল্লাহ আমাদেরকে পৃথিবীতে এনেছেন, যেদিন আল্লাহ আমাদেরকে পৃথিবীর মাটিতে আঁতুর ঘরে এনেছেন, সেই দিনে আমাদের জিন্দেগিতে আড়ি চালু করে দিয়েছে, করাত চালু করে দিয়েছে। করাত কিন্তু চলছে, আমি ঘুমাচ্ছি করাত চলছে, আমি স্কুলে গেছি করাত চলছে, আমি শ্বশুর বাড়িতে আড্ডা দিচ্ছি, আমার কোনো হুঁশ নাই কিন্তু করাত চলছে, আমার হায়াতটাকে কাটছে, কাটতে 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 যেদিন আড়ি বলবে আজকে তুই শেষ, খচ করে কেটে দিবে, সেদিন আমি মরে যাব। প্রত্যেকটা লোকের হায়াত কাটার একটা করে আড়ি লাগানো আছে, দুইটা চোখের মধ্যখানে নাক। দার্শনিক বলছে এটা এমন একটা আড়ি, তোমার যেতেও কাটছে আসতেও কাটছে। দেখো এই আড়িটা এমন চালু আছে, ঘুমানোতেও চালু আছে, জেগে থাকলেও চালু আছে, আড্ডা দিলেও চালু আছে, তুমি ভুলে গেছো তাও চালু আছে।
এই জিন্দেগি কাটছে, যতবার শ্বাস নিচ্ছ, যতবার শ্বাস ফেলছো, তোমার জিন্দেগি কাটতে রয়েছে। এই হলো তোমাকে মতের দিকে ঠেলছে। অতএব বন্ধুরে, তুমি মতকে হুঁশিয়ার হয়ে যাও। আমি খালি মতের ওপরে কথা বলছি, আপনারা একটু প্রথমে বলেছি ধৈর্য ধরে দেন, আমার কষ্ট হলেও আজকে আমি এখানে বক্তা হিসেবে আসিনি, যতদূর পারবো চেষ্টা করবো, না পারবো ছেড়ে দেবো, আপনাদেরই ছেলে, বলবো ভাই পারলাম না। ভাইরা আমার, চলেন একটু আগিয়ে যাই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আল্লাহ বলছেন, কুল ইয়া আইয়ুহাল্লাযীনা হাদু ইন জা'মতুম আন্নাকুম আউলিয়া লিল্লাহি মিন দুনিন নাসি ফাতামান্নাউল মাউতা ইন কুনতুম সাদিকিন। বিশ্ববাসী, সমস্ত জিনিস তুমি ভুলে যাও, কিন্তু জেনে রাখো মত তোমাকে ভুলবে না। একটু আগে বলেছি মানুষ মরে না, এবার বলছি এই যে পানি, পানিটা হলো খাদ্যবস্তু, পানিটা হলো খাদ্যবস্তু। আমি যেটা খেয়েছি ওটাকে বলে ঢক ঢক করে খাওয়া। কেউ যদি চা খায় গরম, এটাকে বলে চুমুক নেওয়া। ধৈর্য ধরে শুনেন, গক ঢক ঢক ঢক, এটা বলে চুমুক নেওয়া। কিন্তু কেউ হাতে সামান্য মধু নিয়েছে, এমনি করে জিভে টেনে দিল, মধুটা কেমন, এটাকে কি বলবেন? চাটা। এবার আল্লাহ কোরআনে কি বলছেন? কুল্লু নাফসিন কুল্লু নাফসিন কুল্লু নাফসিন দাইকাতুল মউত। প্রত্যেকটা প্রাণ, প্রত্যেকটা প্রাণ, প্রত্যেকটা প্রাণ মতকে চাটবে, মানুষ মরবে না। মত তো খাদ্যবস্তু। আল্লাহ তো বলেনি কোরআনে মানুষ মরে যাবে, বরং বলছে প্রত্যেকটা মানুষ মদকে চাটবে। তাহলে মদ খাদ্যবস্তু, আর যে জিনিসকে চাটা যায় তার স্বাদ থাকবে, হয় ভালো না হয় খারাপ, ওটা পরে বলছি। তাহলে মানুষ মরে না, বরং মদকে মানুষ খায়। এর জন্যে লালন ফকির বলছে, কে বলে কে বলে মানুষ মরে, আমি বুঝলাম না ব্যাপার, মরলে মানুষ বিচার হবে কার? কে বলে মানুষ মরে, আমি বুঝলাম না ব্যাপার। আব্দুল আলিম বলছেন, পরের জমি পরের জায়গা, পরের জমি পরের জায়গা, ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। এই দেহটা কিন্তু আল্লাহর ঘর। আমি যেমন ধুলিয়ানে একটা যদি ফ্ল্যাট বাসা ভাড়ালি, আর কি ফ্ল্যাটে একটা ভাড়া ঘর লি, ওই ঘরটা আমার নয়, আমি ভাড়া দিয়ে ওখানে থাকি। যেদিন আমি পালিয়ে যাব, যার ঘর সে নিয়ে নেবে। তো এই দেহটা ঘর, এই ঘরটা কার? এটা আল্লাহ বানিয়েছেন। পরের জমি পরের জায়গা, ঘর বানাইয়া আমি রয়ে, আমি তো সেই ঘরের মালিক নই, ঘরের যে মালিক সে আমাকে ডেকে নেবে। তাহলে মানুষ মরে না, বরং ইন্তেকাল করে। ইন্তেকাল মানে মত লয়, ইন্তেকাল মানে স্থানান্তরিত হওয়া, স্থানান্তরিত হওয়া। আমি একটা লোককে বললাম, হ্যাঁ আপনি স্টেজ থেকে উঠেন, নিচে বসেন। আবার বললাম উঠেন, বাইরে চলে যান। আবার বললাম উঠেন, ওই মার্কেটে চলে যান। এটাকে বলে স্থানান্তরিত হওয়া। এখন এখানে এসে বলবে লোকটা কই নাই, আমি জানি ওকে মার্কেটে রেখেছি। তেমনি আত্মার কোনোদিন মত হয় না বন্ধু। আত্মা আছে আলামে আরওয়াতে, সেখানে আসে মায়ের পেটে, আজরাইল আত্মাটাকে নিয়ে চলে যায়, দেহটা পরে থেকে যায়, পরের জমি পরের জায়গা, ঘর বানায়া আমি রয়, কিন্তু আত্মার মত হয় না। আত্মাকে টেনে নিয়ে গিয়ে আল্লাহর সামনে দেওয়া হয়, তারপরে আল্লাহ ইল্লিনে দেন, আবার সিজিনে দেন। আত্মাকে নেওয়া হবে কিয়ামতের মাঠে, আত্মা পুলসিরাত পার হবে, আবার নতুন দেহ দেওয়া হবে, আত্মা জান্নাত যাবে, আত্মা জাহান্নাম যাবে। অতএব মানুষ কোনোদিন মরে না।